একজন আমাকে প্রশ্ন করেছিলেন, আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি, কিন্তু সে আমাকে ভালোবাসে না, এখন আমি কি করতে পারি? আপনি একটা মেয়েকে অনেক ভালোবাসেন, কীভাবে ভালোবাসেন প্রমাণ দিন। জানি প্রমাণ দিতে পারবেন না। একতরফা ভালোবাসা আপনার। মেয়েটা আপনাকে ভালোবাসে না কেন? আপনার দোষ কি? অন্যায় কি? আপনি গরিব, অযোগ্য, অদক্ষ, অসফল, নাকি মেয়েটা অন্য কাউকে ভালোবাসে? আপনি মেয়েটাকে ভালোবাসার আগে নিজেকে যোগ্য ও দক্ষ করে গড়ে তুলুন, প্রচুর টাকার মালিক হন, তখন দেখবেন সব মেয়েরা আপনার কাছে ছুটে আসবে। ব্যর্থ মানুষকে কেউ ভালোবাসতে চায় না। আচ্ছা, মেয়েটাকে কতদিন ধরে ভালোবাসেন? মেয়েটাকে কোনো উপহার দিয়েছেন? মেয়েটাকে কি একটা আইফোন কিনে দিতে পারবেন? অথবা দুবাই থেকে ঘুরিয়ে আনতে পারবেন? আপনার গাড়ি আছে, বাড়ি আছে, ব্যাংকে কোটি কোটি টাকা আছে? এসব না থাকলে কোনো মেয়েই আপনাকে ভালোবাসবে না। কারো কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য আগে নিজেকে তৈরি করে নিতে হবে। একবার ভেবে দেখুন, একটা মেয়ে কেন শুধু আপনাকে ভালোবাসবে? আপনি কি কোনো চাকরি করেন? প্লিজ আমার কথায় রাগ করবেন না, বাস্তবটা বুঝতে চেষ্টা করুন। শুনুন, আবেগ দিয়ে কবিতা লেখা যায়, কিন্তু আবেগ দিয়ে জীবন চলে না। মেয়েটা যদি আপনাকে ভালো না বাসে, তাহলে মেয়েটাকে শুধু শুধু বিরক্ত করবেন না, দূরে থাকুন। নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন মেয়েটা আপনার কাছে ছুটে আসে। জোর করে ভালোবাসার দরকার নেই। আপনি হয়তো মেয়েটার যোগ্য না, অথবা মেয়েটা আপনার যোগ্য না। যাই হোক, তবু চেষ্টা করতে হবে যেন মেয়েটা আপনাকে ভালোবেসে ফেলে। আর শুনুন, দুনিয়াতে মেয়ের অভাব নেই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।